গাজীপুরের সাংবাদিক হত্যাকাণ্ডে সরাসরি জড়িত পাঁচজনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে কিছুক্ষণ আগে রাজধানী ঢাকা শহরের মতিঝিল এলাকা থেকে তাকে পুলিশ গ্রেফতার করছে।
আজকে দুপুর আনুমানিক চোদ্দশো পঁয়তাল্লিশ ঘটিকার সময় তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামি শহীদুল ইসলামের অবস্থান নিশ্চিত হয়ে ছোট ভাই সাংবাদিক আসাদুজ্জামান তুহিন অস্ত্র দিয়ে এলোপাতাড়ি ভাবে বাদশাকে কোপাইতে থাকে।
দর্শক শ্রোতা, ইন্নালিল্লাহ, এনসিপির দুই নেতাকে এটা কি করলেন বিএনপি নেতা? দর্শক শ্রোতা, অবশেষে গ্রেফতার হলেন। এইদিকে মির্জা ফখরুল কঠিন বিপদে। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা জানেন যে ছাত্ররা তারা নতুন দল ঘোষণা করেছে এনসিপি, কিন্তু তাদের সাথে বিএনপির সাথে চলছে কঠিন দ্বন্দ্ব। অবশেষে যেই ঘটনা ঘটে গেল, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
গাজীপুরের সাংবাদিক হত্যাকাণ্ডে সরাসরি জড়িত পাঁচজনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেফতার করা হয়। এর আগে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচজনকে আটক করে পুলিশ। তারা রয়েছে বাসন থানায়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সত্য প্রকাশের প্রতিজ্ঞা নিয়েই সাংবাদিকতা পেশায় নেমেছিলেন আসাদুজ্জামান তুহিন, কিন্তু সত্য ঘটনা তুলে ধরার চেষ্টায় গেল প্রাণ। সাংবাদিক তুহিন হত্যার ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। ধারালো অস্ত্র হাতে তাকে কুপিয়ে হত্যার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে দাবানলের মতো। আলোচনা সমালোচনার মুখে নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় পাঁচজনকে। শুক্রবার তুহিনের বড় ভাই বাদী হয়ে অজ্ঞাতনামা বিশ থেকে পঁচিশ জনের বিরুদ্ধে থানায় মামলা করেন। রাতে অভিযান চালিয়ে হত্যায় সরাসরি জড়িত ফয়সাল ওরফে কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, স্বাধীন, আলামিন ও সুমনকে গ্রেফতার করা হয়।
আসামি গ্রেপ্তার করা হয়েছে, তাদের কাছ থেকে আমরা আসল এই হত্যার রহস্যটা অধ্যয়ন করতে সক্ষম হব বলে বিশ্বাস করি। আসল ঘটনা জানতে গেলে অবশ্যই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছ থেকেই জানতে হবে।
নিহত তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি হিসেবে কর্মরত ছিলেন। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী হুসাইন আলী বাবু। বাবু, পাঁচজন আসামি তো গ্রেফতার হয়েছে, হত্যার মূল কারণ উদ্ঘাটন করা গেছে কিনা, পুলিশ কি বলছে?
রাব্বি, গতকাল রাতে ভবানীপুর এলাকায় অভিযান চালিয়ে সেখান থেকে কিন্তু এই আসাদুজ্জামান তুহিন হত্যার যে প্রধান আসামি তাকে সহ তার পাঁচজনকে কিন্তু আসলে গ্রেপ্তার করা হয়েছে। আমরা সকাল থেকেই তথ্য নিচ্ছি, এখনো পর্যন্ত তাকে তাদেরকে এই পাঁচজনকে বাসন থানায় রাখা হয়েছে। সেখানে কিন্তু আসলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ এখনো আমাদেরকে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, আমরা আসলে হত্যার মূল কারণ সেটা এখনো জানতে পারিনি। আহ তারপরেও আসলে পুলিশ যেটা জানিয়েছে তাদেরকে আসলে দুপুরের পরে আসলে আদালতে তাদেরকে প্রেরণ করা হবে, সেখানে কিন্তু তাদের রিমান্ড চাওয়া হবে, কিন্তু কতদিনের রিমান্ড চাওয়া হবে সেটি কিন্তু এখনো স্পষ্টভাবে পুলিশ বলেনি। তো এই যে হত্যাকাণ্ডের ঘটনায় আসলে পঁয়ত্রিশ ঘন্টা পরে আসলে এই পাঁচজনকে গ্রেপ্তার করতে করেছেন পুলিশ। গতকাল রাতে পুলিশ এবং র্যাবের অভিযানে কিন্তু আহ হোতাপাড়া, ভবানীপুর সহ বিভিন্ন জায়গা থেকে আসলে এই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। যেভাবে নির্মমতা ভাবে নির্মম ভাবে যে আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হয়েছিল, সে হত্যায় আসলে সাংবাদিকরা বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় যখন এটা আন্দোলন শুরু করেছে এবং বিভিন্ন জায়গায় তারা এইটার হত্যার বিচারের দাবিতে বিভিন্ন জায়গায় মানববন্ধন করছে, এই সেক্ষেত্রে আসলে আইন শৃঙ্খলা বাহিনী সোচ্চার হয়ে তাদের দ্রুত এই অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করেছেন। এখনো পর্যন্ত বাসন থানায় কিন্তু এই পাঁচজন রয়েছেন, তারা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যেই দম্পতি রয়েছে তাদেরকেও কিন্তু আসলে আলাদাভাবে জিজ্ঞেস করা হচ্ছে আসলে এই যে নারী কিভাবে যে যাকে যার কাছ থেকে যার কাছ থেকে আসলে প্রথমেই আঘাত করেছিল, যেই নারীর সাথে ঝামেলা হয়েছিল এবং কেন এই ওই পুরুষকে এখানে নিয়ে এসেছিল। তারপর আসাদুজ্জামান যখন ভিডিও করতেছিল তাকে সেই ভিডিও দেখে আসলে এই যে আহ তাকে দেখে তারপর তারপর দাও দাও এবং চাপাতি দিয়ে তাকে বিভিন্ন ভাবে দৌড়িয়ে নিয়ে আঘাত করে, সেই আঘাতে ঘটনাস্থলে কিন্তু আসাদুজ্জামান তুহিন মারা যায়। সেই ঘটনার পর থেকে গাজীপুরে একেবারেই উত্তাল হয়ে গিয়েছে সাংবাদিক মহল এবং সাধারণ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি। গতকাল কিন্তু এই আসাদুজ্জামানের গাজীপুরে ঈদগাহ মাঠে তার জানাজা শেষ করে তার গ্রামের বাড়িতে ফুলবাড়িতে কিন্তু সন্ধ্যার পরে তাকে দাফন করা।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আজকে দুপুর আনুমানিক চোদ্দশো পঁয়তাল্লিশ ঘটিকার সময় তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামি শহীদুল ইসলামের অবস্থান নিশ্চিত হয়ে কিশোরগঞ্জ জেলার ইটনা থানাধীন পুরাতন বাজারস্থ তালুকদার ঠাকুর গেস্ট হাউসে অভিযান চালিয়ে উক্ত মামলার সন্দিগ্ধ আসামি মোহাম্মদ শহীদুল ইসলাম, বয়স আঠাশ, পিতা আব্দুল করিম, গ্রাম বালিপাড়া, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ, বর্তমানে গাজীপুর চৌরাস্তা, থানা জিএমপি, গাজীপুরকে গ্রেফতার করতে সক্ষম হন। আসামি গেস্ট হাউসে ভাড়া ছিল, তার একজন বন্ধু আছে, সে হচ্ছে কিশোরগঞ্জে, তাদের সেই বন্ধুর আবার দোকান বা ব্যবসা আছে গাজীপুরে। তার সাথে গাজীপুরে থাকাকালীন সম্পর্কের সূত্র ধরে সে এখানে আত্মগোপনের জায়গা হিসেবে বেছে নেয় ইটনা। গাজীপুর বাসন থানার মামলার বাদী মোহাম্মদ সেলিম, পিতা মোহাম্মদ হাসান জামাল, গ্রাম ভাটিপাড়া, থানা ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ, বর্তমানে গ্রাম চান্দনা চৌরাস্তা, থানা বাসন, জেলা জিএমপি গাজীপুর এর দায়েরকৃত এজাহার পর্যালোচনা করে দেখা যায় যে গত সাত আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সন্ধ্যা আনুমানিক ছয়টা পঁয়তাল্লিশ ঘটিকার সময় বাদীর ছোট ভাই সাংবাদিক আসাদুজ্জামান তুহিন তথ্য সংগ্রহের সমান সময় দেখতে পান যে জনৈক মোহাম্মদ বাদশাহ, পিতা রফিজউদ্দিন, গ্রাম নারায়ণপুর, থানা নকলা, জেলা শেরপুর, বর্তমানে ভোগড়া বাইপাস, থানা বাসন, G M P Gazipur, A T M booth Chandna চৌরাস্তা হতে টাকা উত্তোলন করে নিয়ে যাওয়ার সময় সময় অজ্ঞাতনামা কয়েকজন লোক দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে এলোপাতাড়ি ভাবে বাদশাকে কোপাইতে থাকে। উক্ত ঘটনাটি বাদীর ছোট ভাই সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভিডিও চিত্র ধারণ করাকালে অজ্ঞাতনামা লোকজন তাদের হাতে থাকা বিভিন্ন দেশীয় অস্ত্র দিয়ে বাদীর ছোট ভাইকে একই সাথে ধাওয়া করে। ওই সময় বাদীর ছোট ভাই আমিন চায়ের দোকানের সামনে পৌঁছানো মাত্র দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে কুপিয়ে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে ঘটনাস্থলেই মৃত্যু নিশ্চিত করে আসামিরা পলায়ন করেন। এই ঘটনায় নিহতের বড় ভাই বাদী হয়ে জিএমপি থানা বাসন অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন, যার মামলা নং চোদ্দ, তারিখ আট আট দুই হাজার পঁচিশ। ঘটনার পর র্যাব ছায়া তদন্ত শুরু করে এবং জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে কার্যক্রম গ্রহণ করে। এরই ধারাবাহিকতায় অধিনায়ক র্যাব চোদ্দ ময়মনসিংহ এর নির্দেশনায় র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্প এবং র্যাব এক সিপিএসসি এর সহায়তায় একটি আভিযানিক দল নয় আট দুই হাজার পঁচিশ মানে আজকে দুপুর আনুমানিক চোদ্দশো পঁয়তাল্লিশ ঘটিকার সময় তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামি শহীদুল ইসলামের অবস্থান নিশ্চিত হয়ে কিশোরগঞ্জ জেলার ইটনা থানাধীন পুরাতন বাজারস্থ তালুকদার ঠাকুর গেস্ট হাউসে অভিযান চালিয়ে উক্ত মামলার সন্দিগ্ধ আসামি মোহাম্মদ শহীদুল ইসলাম, বয়স আঠাশ, পিতা আব্দুল করিম, গ্রাম বালিপাড়া, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ, বর্তমানে গাজীপুর চৌরাস্তা, থানা জিএমপি গাজীপুরকে গ্রেফতার করতে সক্ষম হন। তথ্য প্রযুক্তি বিশ্লেষণ ও গ্রেপ্তারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে প্রাথমিকভাবে উক্ত হত্যার ঘটনায় আসামির সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছে। মামলার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের স্বার্থে উক্ত আসামির সংশ্লিষ্টতার বিষয়ে অধিকতর তথ্য উপাত্ত সংগ্রহ ও পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণার্থে মামলা তদন্তকারী কর্মকর্তার নিকট একটু কিছুক্ষণ পরে আমরা আসামি হস্তান্তর করব। হ্যাঁ, আমরা এগুলো জানতে পেরেছি এবং ঘটনার দিনও সে গাজীপুরে এখানেও ছিল। আমরা প্রাথমিকভাবে আমরা ধারণা করতেছি সে ছিল, এটা একটা সংঘবদ্ধ চক্র, সেই চক্রের সে একজন সদস্য এবং সে নিজে এটাও বলেছে যে সে পূর্বে ডাকাতি করতো, এরপরে মাদক মামলা, আহ মাদকের সাথে সে মাদক ব্যবসায় সে জড়িত, সে নিজে অকপটে স্বীকার করতেছে। আর প্রাথমিকভাবে আমরা ধারণা করতেছি পরবর্তীতে তদন্ত সাপেক্ষে ফাইনালি অ্যানাউন্স করবে আয়োগ। একদম ফুটেজে যেহেতু আসে নাই, ও সামনে যে ওইভাবে কুপিয়েছে বা একদম ডিরেক্টলি তার প্ল্যানিং, মাস্টার প্ল্যান এরকম কোনো কিছু বলে নাই, সে প্রাথমিকভাবে বলেছে সে ছিল আসামি গেস্ট হাউসে ভাড়া ছিল। তার একজন বন্ধু আছে, সে হচ্ছে কিশোরগঞ্জে, তাদের সেই বন্ধুর আবার দোকান বা ব্যবসা আছে গাজীপুরে। তার সাথে গাজীপুরে থাকাকালীন সম্পর্কের সূত্র ধরে সে এখানে আত্মগোপনের জায়গা হিসেবে বেছে নেয়।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।